হ্যালো ফ্রেন্ড, দেখো আমি রেডি হয়ে গেছি, কিন্তু বেরোতে পারছি না। আমি আজকে যাব ভোট দিতে গোবরডাঙ্গা। এখন কী বলবো, দেখো তোমাদের দেখাচ্ছি কোন কারণে আমি এখনও বেরোতে পারছি না, আদৌ বেরোতে পারবো কিনা তার ঠিক নেই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কী কারণে আমি এখনও ভোট দিতে যেতে পারছি না। দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হয় না যে আজকে বৃষ্টি থামবে, তা নাহলে তো তোমার দাদাভাই যেতেও দেবে না আমাকে। কী করবো, দেখো প্রচণ্ড পরিমাণে, দেখো বৃষ্টির মধ্যে ভিজছে তোমাদের দাদাভাই। দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কী করে বেরোবো বলো? যদি বৃষ্টি থামে তাহলেই ভোট দিতে যেতে পারবো, নাহলে আর ভোট দেওয়া হবে না। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, যদি ভোট দিতে যেতে পারি অবশ্যই তোমাদের দেখাবো। দেখো ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য। এখন যাবো গোবরডাঙ্গায়, প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, কোনো গাড়ি ঠাড়ি কিছু নেই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। রাখি, গিয়ে আবার ট্রেনটা ধরতে হবে, তোমাদের আবার পরে দেখাচ্ছি।
যেই নাকি প্ল্যাটফর্মের কাছে গেলাম তখনই ট্রেনটা বেরিয়ে গেছে। তারপরে যাই হোক আধা ঘন্টা বসে থাকার পর আর একটা ট্রেন আসলো, সেই ট্রেন করে যাচ্ছি ফাইনালি ভোটটা দিতে। দেখো বাইরের সিনারিটা। আরও গাড়ি করে যাচ্ছি গোবরডাঙ্গায়। এই দেখো চলে এসেছি। এই অটো টোটো কিছু পাচ্ছিলাম না। আমাদের এই যে বাওরের দুপাশে আর কি দুপাশে বাওর, মাঝখান দিয়ে রাস্তা। এই দেখো কত সুন্দর।
ওর ফাইনালি ভোটটা দিতে পারলাম।
যাই হোক ফাইনালি ভোটটা আমি দিলাম।
এখন ভোট দিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি মানে অশোকনগর যাব।
ভোট দিয়ে আবার বাড়ির দিকে রওনা করছি। এবার দেখাবো পার্কের উল্টো সাইডে তোমাদের ভিউটা। দেখো কত একটা পার্ক মতন আছে, কতটা সুন্দর করেছে, তোমাদের দেখাচ্ছি। এখানে আসলে মনটা পুরো শান্তি হয়ে যায়, সুন্দর লাগছে। যাওয়ার সময় ভোট দিতে যাওয়ার সময় এই পাশটা দেখিয়েছি। আর যাই হোক প্ল্যাটফর্মে বসে এখন বাড়ির দিকে রওনা করছি, কারণ মেয়ের আবার নাচের ক্লাস আছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
বাবা তিনটে পুরো চারটে উঁচু করতে হবে, উঁচু।